মেজর লিগ মেজর লিগের মধ্যে সাকিব আল হাসান দুর্দান্ত পারফর্ম করতেছে। এর আগে মেজর লিগের মধ্যে কোনো বাংলাদেশি আগে খেলতে যায় নাই, কিন্তু সাকিব আল হাসানই প্রথম যে মেজর লিগে খেলতে গেছে। এই মেজর লিগের মধ্যে গিয়ে সাকিব আল হাসান তার সেরাটা দিচ্ছে। এছাড়াতে ব্যাটিংয়ে নেমে তেরো বলে বিশ রানে একটা বিধ্বংসী একটা ইনিংস খেলে। এছাড়া বল হাতেও সাকিব আল হাসান ছন্দে ছিলেন। মেজর লিগের মধ্যে গুরুত্বপূর্ণ যখন উইকেট নেওয়ার কথা তখন সাকিব আল হাসানের নাম। সাকিব আল হাসান গুরুত্বপূর্ণ উইকেটগুলি তুলে নিলেন মেজর লিগের প্রথম ম্যাচের মধ্যেই। এছাড়া গ্যালারির মধ্যে ছিলেন তার স্ত্রী শিশির এবং তার মেয়ে। সে সাকিব আল হাসানের খেলা উপভোগ করলেন এবং সাকিব আল হাসান যে বিশ্বকাপের মধ্যে যে গ্লানি ছিল সেই গ্লানি মুছতে গেছেন মেজর লিগের মধ্যে। সাকিব আল হাসান দুর্দান্ত পারফর্ম করছে মেজর লিগের মধ্যে। এছাড়া সাকিব আল হাসান মেজর লিগের মধ্যে যে ব্যাটিং যে বিপর্যয়ের মধ্যে ছিল তার টিম, সেইখান থেকে তুলে ভালো একটা রান করে সাকিব আল হাসান। এছাড়া সাকিব আল হাসান বাংলাদেশের অন্যতম একজন ক্রিকেটার। এছাড়া এই টি টোয়েন্টি বিশ্বকাপের মধ্যে সাকিব আল হাসান তার সেরাটা দিতে পারে নাই, কিন্তু মেজর লিগের প্রথম ম্যাচের মধ্যে গিয়ে সাকিব আল হাসান ছন্দের মধ্যে ফিরছে এবং সাকিব আল হাসান যে এক নাম্বার সেখানে মেজর লিগের মধ্যে প্রমাণ করলো। মেজর লিগের মধ্যে সেরা সেরা প্লেয়ার সেরা সেরা প্লেয়াররা এখানে খেলতেছে। সাকিব আল হাসান বিশ্বের এক নম্বর অলরাউন্ডার, দীর্ঘ বারোটি বছর তিনি নাম্বার ওয়ানের জায়গায় ধরে রেখেছিলেন এবং সেই প্রমাণ দিচ্ছে। শেষ বয়সে এসেও সাকিব আল হাসান ছন্দের মধ্যে ফিরেছে। আশা করা যাচ্ছে গ্লোবাল মেজর লিগের মধ্য দিয়ে সাকিব আল হাসান ছন্দে ফিরবে। এছাড়া সাকিব আল হাসান এই মেজর লিগের মধ্যে দুর্দান্ত পারফর্ম করছে। সাকিব আল হাসানকে অবশ্যই সাকিব আল হাসানের ভক্ত হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।